যে জাতীয় পার্টির অফিসে আজকে আবার হামলা করা হয়েছে। একটি গণতান্ত্রিক দেশে এইভাবে ভিন্ন মতাবলম্বীদের বিরুদ্ধে এইভাবে নির্যাতন করা কি কোনো সভ্য দেশে শোভা পায়? এই মুহূর্তে বাংলাদেশ হচ্ছে পৃথিবীতে যেখানে যুদ্ধ হচ্ছে না, এর বাইরে যে সভ্য দেশগুলো আছে তার মধ্যে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ এবং অনিরাপদ দেশ। কখন কার বাড়িতে, কখন কার বাসায় ঢুকে মব সৃষ্টি করে বিরোধী দলের ট্যাগ লাগিয়ে হামলা করা হয়, লুটপাট করা হয়, মেরে ফেলা হয়, এর কোনো নিশ্চয়তা নাই। প্রতিদিন প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটতেছে। সরকার নিচু, সরকার কিছুই করতে পারতেছে না। দেশপ্রেমিক সেনাবাহিনী এবং দেশপ্রেমিক পুলিশ, যাদের মধ্যে দেশাত্মক বোধ আছে, তারা যতটুকু পারছে তারা সহায়তা করতেছে, কিন্তু যেতে যেতে অনেক দেরি হয়ে যায়। এর মধ্যেই দেখা যায় যে যারা সন্ত্রাসী কার্যকলাপ করতেছে তারা সব কিছু করে তারপর তারা পালিয়ে যায়। একটি দেশ, যে দেশে এভাবে অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, কোনো মামলা নাই, কেউ কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতেছে না, এইভাবে একটি দেশ কি চলতে পারে? আরে ভাই, বিভিন্ন রাজনৈতিক দল আছে, প্রত্যেক রাজনৈতিক দলের নিজস্ব সমর্থক গোষ্ঠী আছে। বাংলাদেশের প্রেক্ষাপটে ভাই রাজনৈতিক দলের সমর্থক অত বেশি না, খুব বেশি হলে দশ থেকে বিশ পার্সেন্ট লোক হচ্ছে রাজনীতির সাথে সম্পৃক্ত। এর মধ্যে সিকিভাগই হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগ। এই মুহূর্তেও যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে যদি বিএনপি জিতে তাহলে দ্বিতীয় প্রধান দল হবে আওয়ামী লীগ, এবং কে জিতবে এটার কোনো গ্যারান্টি নেই ভাই। তো আওয়ামী লীগ অন্যায় করেছে, সেই অন্যায়ের বিচার কে করবে? আওয়ামী লীগের সব মানুষকে অন্যায় করেছে? যারা আওয়ামী লীগের সমর্থক তারা কি অন্যায় করেছে? অন্যায়ের বিচার করবে জনগণ। আগামী দিন নির্বাচন হবে, নির্বাচনে জনগণ নির্ধারণ করবে যে তাদের পক্ষে কোন দলটি ভালো। তারা যাকে ভোট দিবে সেই দল ক্ষমতা এসে যদি আওয়ামী লীগ ক্ষমতা আসতে না পারে, তাহলে তাদের যে নেতারা অন্যায় করেছে তাদের বিচার করবে। আওয়ামী লীগের যারা সমর্থক, যারা কর্মী, তাদের কি অন্যায়, তাদের কি অপরাধ? আমরা জাতীয় পার্টি করি, তো বিএনপিও তো দুই হাজার আট সালে বিরোধী দলে ছিল এবং দুই হাজার চোদ্দতে তো জাতীয় পার্টি নির্বাচন করেনি। এরশাদ ছিল চেয়ারম্যান, উনি সমস্ত মিডিয়ার সামনে বলেছেন যে আমি এই নির্বাচন করব না। ওনারা জেল, ওনারা হসপিটালে বন্দি করে রওশন এরশাদের মাধ্যমে নির্বাচন করা হয়েছে, এটা দেশের সবাই জানে।
এবং দুই হাজার আঠারো সালে যদি আওয়ামী লীগ চাইতো ত্রিশটি চল্লিশটি সিট দিয়ে বিএনপিকে বিরোধী দল বানাতে পারত, সেটা তারা বানায়নি। একদলীয় নির্বাচন হয়েছে, একদলীয় ব্যবস্থা হয়েছে, সেজন্যই তো আওয়ামী লীগের পতন হয়েছে। এখন আওয়ামী লীগকে কত পার্সেন্ট দেশের মানুষ ভালোবাসে সেইটা আগামী নির্বাচন নির্ধারণ করবে। আর যদি আওয়ামী লীগ পাশ করে ফেলে তো বিচার করবেন কিভাবে ভাই? কারণ সিদ্ধান্ত দেবে এই দেশের জনগণ, এই দেশের মেজরিটি জনগণ সিদ্ধান্ত দেবে। তা আপনি আমি আমার আমি এক দল করি, আরেকজন আরেক দল করে, যার দলে সে আছে সে তো মনেই করে যে দেশের সমস্ত মানুষ আমার দলকে সমর্থন করে। আজকে যে মিডিয়ায় আলাপ আলোচনা হচ্ছে, দেখেন এরশাদ সাহেব মারা গেছে, মিজান হাজারুর থেকে শুরু করে বাংলাদেশের যত খ্যাতনামা আলেম আছে, মুফতি আছে, এরশাদের পক্ষে সবাই বক্তব্য দিয়েছে, যা বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত কোনো রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী মারা যাওয়ার পর তার পক্ষে কোনো আলেম ওলেমারা কথা বলেননি, কিন্তু আলেমরা এরশাদের পক্ষে ওয়াজ মাহফিল করেছেন। এবং জনগণ এখনো বলে এরশাদের সময় ভালো ছিলাম, এরশাদ ভালো মানুষ ছিল, এই দেশের উন্নয়নের জন্য এরশাদ কাজ করে গেছেন। আর সেজন্যই তো একানব্বই এরশাদ ক্ষমতা ছাড়ার পরও যদি এরশাদকে বন্দী করা না হতো, জাতীয় পার্টি ক্ষমতায় আসতো। আজও জাতীয় পার্টিকে জনপ্রিয় দল, তো ভাই জামাতকে বিরোধী দল হতে হবে, এই জন্য কি জাতীয় পার্টির উপর অন্যায় অবিচার করা হবে? যদি জাতীয় পার্টিকে আপনারা নির্বাচনে না আনতে চান, আইনেন না ভাই। আরে ভাই, আমরা যদি নির্বাচন না করি, আপনারা ভাই নির্বাচনই করতে পারবেন না। বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। পৃথিবীর কোনো দেশ এই ধরনের একটি নির্বাচন মানবে না যে একদিকে মৌলবাদ আর বিএনপিকে নিয়ে যে নির্বাচন হবে, একদলীয় নির্বাচন, কোনো বিরোধী দল নাই। পৃথিবীর কোনো দেশ কি সে নির্বাচনের স্বীকৃতি দেবে? এই যে আপনারা অত্যাচার করতেছেন আমাদের উপর, আমেরিকা দেখতেছে, ইউরোপ ইউনিয়ন দেখতেছে, রাশিয়া দেখতেছে, ইন্ডিয়া দেখতেছে, পুরো বিশ্ব দেখতেছে। আপনারা মনে রাখবেন, সারা পৃথিবীতে আমাদের বন্ধু আছে, দুশ্মন নাই। সব রাষ্ট্ররা, সব বিদেশি শক্তি আমাদের পক্ষে, আমাদের সহায়তা ছাড়া দেশ চালাতে পারবেন না। যারা হামলা করতেছেন, দেখেন পরম করুণাময় আল্লাহ বলেছেন, তুমি যা করবা আবার সেটা তোমার কাছেই ফেরত আসবে। আজকে যারা আগুন দিচ্ছেন জাতীয় পার্টির অফিসে, এটা কিন্তু আপনাদের কাছে আবার ফিরে যাবে। আপনারা আগুন দিয়ে কি আমাদেরকে দমাইতে পারছেন? নির্যাতন দিয়ে, মামলা দিয়ে, আমাদের অনেক নেতাকে বন্দী করে কি আমাদের দাবায় রাখতে পারছেন? এই যে আজকেই যে আপনারা এই যে দুই তিন হাজার লোক হঠাৎ আইসা জাতীয় পার্টির অফিসে হামলা করলেন, ক্ষণিকের মধ্যেই জাতীয় পার্টির চার পাঁচশো কর্মী আশেপাশে থেকে ওখানে জড়ো হয়েছে এবং তৎক্ষণাৎ তারা পার্টি অফিস আবার পূর্ণ দখল করেছে এবং আপনাদের বিরুদ্ধে আবার মিছিল করছে তারা। এর নাম হচ্ছে জাতীয় পার্টি। যদি সারা বাংলাদেশ থেকে জাতীয় পার্টির লোক আসা শুরু করে ঢাকায়, ঢাকা শহর বন্ধ হয়ে যাবে। আমরা ভায়োলেন্সের ভায়োলেন্সের রাজনীতি করি না। এরশাদ সাহেব, আরে ভাই আপনারা যারা রাজনীতি করেন, এরশাদ সাহেবের একটা পশমের সমান না আপনারা। শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর ইতিহাসে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ জেলখানায় থেকে কোনো প্রচার প্রপাগান্ডা না করে দুই দুইবার একানব্বই ছিয়ানব্বই পাঁচ পাঁচটি করে আসনে বিজয় লাভ করেছে। পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত কেউ করেনি, ভবিষ্যতেও কেউ করবে না। বাংলাদেশ তো নাই। এরশাদের মতো জনপ্রিয় নেতা বাংলাদেশে জন্ম হয়নি। উনি ব্যাপকভাবে জনপ্রিয়। আর না হলে একানব্বই সালে যদি তাকে বন্দী করা না হতো, তার দল ক্ষমতায় আসতো। ছিয়ানব্বই সালে সেটার প্রমাণ আমরা দিয়েছি। এরশাদকে বন্দী রেখেছিলেন, আমরা বলেছিলাম এরশাদকে দুই ঘন্টার জন্য ছাড়েন, জাতির উদ্দেশ্যে তাকে একটা বক্তব্য দিতে দেন, সেই বক্তব্য দিতে দেননি। তারপর কি আমাদের দাবায় রাখতে পারছেন? আওয়ামী লীগ আমাদের সমর্থন নিয়ে ক্ষমতায় এসে আমাদেরকে ধ্বংস করেছে। বিএনপি এরশাদের চার দলীয় যে জোট করেছিল এরশাদ, সেটার সুফলে ক্ষমতা এসেছিল। তা আজকে যে অত্যাচার অন্যায় হচ্ছে, দেশপ্রেমিক জনগণ দেখছে। আরে ভাই, আমরা আমাদেরকে নির্বাচন করতে দেবেন না, আরে দিয়েন না ভাই। আমি ভাই চ্যালেঞ্জ করছি, যদি জাতীয় পার্টি ঘোষণা করে যে এই নির্বাচন আমরা করব না, আপনারা নির্বাচন করতে পারবেন না। নুরুর দলে কয়জন মানুষ আছে? নির্বাচন করেন আগে, জাতীয় পার্টির মতো আঠারো পার্সেন্ট ভোট পান, পঁয়ত্রিশটা সিট পান, সাতত্রিশে সিটে দ্বিতীয় হন, পঁচাত্তরটা সিট, দেড়শো সিটে নির্বাচন হয়ে পঁচাত্তরটা সিটে তৃতীয় হয়েছে। আরে ভাই, আগে একটা সিট পান না, একটা সিট পেয়ে তারপর জাতীয় পার্টির সাথে তুলনা করেন। যদি বিএনপি করুণা না করে, জামাত ছাড়া কোনো দল একটি সিটও পাবে না। এই যে বাইশটি দল, বিএনপি জামাত ছাড়া কারো সিট আছে? তাই স্যুট পরে খালি নেতাগিরি করা, এর বাইরে কিছু না। নির্বাচন হতে দেবেন না, সেই ষড়যন্ত্র করতেছেন, করেন, আমাদের কোনো সমস্যা নাই। নির্বাচন হলেও আমাদের কোনো সমস্যা নাই, নির্বাচন না হলেও আমাদের কোনো সমস্যা নাই। তবে একটা জিনিস মনে রাখবেন, বিরোধী দলকে আপনারা যেভাবে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করতেছেন, শুধু আপনাদের জবাব দিতে হবে না, এই সরকারকেও জবাব দিতে হবে। আপনারা দেশে বিদেশে কোথাও আশ্রয় নিয়ে আপনারা শান্তিতে থাকতে পারবেন না। সারা পৃথিবীতে জাতীয় পার্টির অর্গানাইজেশন আছে, সারা বাংলাদেশে জাতীয় পার্টির অর্গানাইজেশন আছে। এই যে আপনারা হামলা করেছেন বারবার, আপনারা কি আমাদেরকে প্রতিহত করতে পেরেছেন? আজকে হামলা করেছেন, আপনাদের কি লাভ হয়েছে? জাতিকে জানিয়েছেন আপনারা সন্ত্রাসী দল, বিশ্বকে জানিয়েছেন আপনারা সন্ত্রাসী দল। আমাদের কি কি হয়েছে? আমরা পার্টি অফিস পুনরুদ্ধার করেছি। বাংলাদেশের ঘরে ঘরে, গ্রামে গঞ্জে জাতীয় পার্টি আছে, সবাই প্রস্তুত হচ্ছে। এত সহজ মনে করেন না। আমরা জীবন দিব, মাথা নত করব না। আমাদের যে তৃণমূল গত তিরিশ বছর এই রক্তাক্ত রক্ত ঝরা রাজপথে এরশাদ সৈনিকদের জন্ম হয়েছে। জি এম কাদের একজন বীর মানুষ, নানা ধরনের কথা বলতে পারবেন। উনি বুয়েট ফেরত একজন ইঞ্জিনিয়ার, সাহসী মানুষ। সারা পৃথিবীর নেতারা তার সাথে কথা বলে, দেশে আসলে তার সাথে দেখা করে, সমস্ত অ্যাম্বাসিডাররা দেখতেছে এবং উনার সাথে কথা বলতেছেন। এত সহজ মনে করেন না। নুরু সাহেবের দল আপনারা হামলা করেছেন, আল্লাহ তার প্রতিদানও আপনাদেরকে দিয়েছে। ভবিষ্যতে আরো অনেক প্রতিদান আপনারা পাবেন। অন্যায় আল্লাহ সহ্য করে না। আল্লাহ বলেছেন, তোমরা যেভাবে অন্যায় করবা সে অন্যায় আবার তোমাদের কাছে ফিরে আসবে। জাতীয় পার্টিকে দাবায় রাখতে পারবেন না। জাতীয় পার্টির প্রত্যেকটা কর্মী হচ্ছে ইস্পাত কঠিন, তাদের মনোবল, তাদেরকে ভাঙতে পারবেন না। আমি সারা বাংলাদেশের জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে সিলট করি। আজকে খুলনা সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, সিলেটে, চিটাগাঙ্গে, বগুড়ায়, রংপুরে, বিভিন্ন জায়গায়, ঠাকুরগাঁয়ে মিছিল হয়েছে। এইভাবে আপনারা প্রতিরোধ গড়ে তুলেন। বিজয় আমাদের হবেই, বিজয় আমাদের হচ্ছে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।